আজকে আমি আপনাদেরকে বাংলাদেশে ঘটে যাওয়া একটা প্যারানর্মাল স্টোরি বলছি। এই ঘটনাটা ঘটেছে বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট রোডে। ঢাকা এয়ারপোর্ট রোড অনেক বিজিয়েস্ট একটা রোড, যেখানে দিনের বেলা প্রায় কয়েকশো গাড়ি আসা যাওয়া করে, কিন্তু রাতের বেলা এই রোডের চিত্র কমপ্লিটলি ডিফারেন্ট, যার কারণ হচ্ছে কিছু প্যারানর্মাল ঘটনা। ঢাকা এয়ারপোর্ট রোডে যদি রাতের বেলা কেউ গাড়ি চালায় তাহলে অনেকেই এক্সপিরিয়েন্স করেছে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস। আর যারা এই ভৌতিক জিনিসগুলো এক্সপিরিয়েন্স করেছে তারা বলেছে তারা যখন ড্রাইভ করে, স্পেশালি তারা যখন একা থাকে, দেখে যেদিকে তারা ড্রাইভ করে যাচ্ছে তার অপোজিট থেকে হঠাৎ করে একটা মহিলা ওদের গাড়ির দিকে আসে। এত জোরে ওই মহিলাটা ওদের গাড়ির দিকে আসে যে ওরা প্রথমে ঘাবড়ে যায়। যারা যারা এই ঘটনাটা এক্সপিরিয়েন্স করেছে তারা সবাই বলেছে ওই মহিলাটার গায়ে ওই সময় সাদা কাপড় চোপড় থাকতো, আর ও এত স্পিডে গাড়ির দিকে, চলন্ত গাড়ির দিকে আসতো যে এটা কোনো মানুষের পক্ষে ইম্পসিবল। এই ঘটনাটা অনেকে এক্সপিরিয়েন্স করার পরে এই কথাটা তো ছড়িয়ে পড়ে, যার কারণে ওই জায়গার আশেপাশে যারা থাকে তারা বলেছিল এই ঘটনার আরো কয়েক বছর আগে এই রোডের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেটা হচ্ছে যারা দাবি করে একটা মেয়ের ভূত দেখে, আর ওই জায়গায় গাড়ির ড্রাইভাররা যেই মেয়েটার ভূত দেখে ওই মেয়েটাই হচ্ছে ওই ফ্যামিলির একটা মেয়ে যেই ওই অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। আর ওই অ্যাক্সিডেন্টে শুধু ওই মেয়েটা মারা যায়নি, ওর ফ্যামিলির সবাই মারা গিয়েছিল। আর ওই অ্যাক্সিডেন্টের পর ওই রোড দিয়ে রাতের বেলা যদি কেউ যায়, স্পেশালি সে যদি একা থাকে, তাহলে ওই মেয়ে ভূতটা এসে তাদেরকে ভয় দেখায়। আর ভয় দেখানোর কারণ হচ্ছে মানুষ ধারণা করছে ওই মেয়েটা প্রতিশোধ নিতে যাচ্ছে যেটা ওর ফ্যামিলির সাথে হয়েছে, তাই এখন চায় অন্য মানুষরাও অ্যাক্সিডেন্ট করুক। আর ওই মেয়েটা হঠাৎ করে সবার সামনে চলে আসার কারণে অনেক সময় ড্রাইভাররা ওদের ড্রাইভিং এর উপর কন্ট্রোল হারিয়ে ফেলে, যার কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। ইভেন ওই অ্যাক্সিডেন্ট গুলো এত সিভিয়ার ছিল যে অনেকেই ওই ঘটনাস্থলে মারা গিয়েছিল। অনেক মানুষ আবার এটা বলেছেন জাস্ট ওই রোড দিয়ে শুধু ড্রাইভ করলে সেটা না, কেউ যদি রাতের বেলা ওই রোড দিয়ে হাঁটেও একা, তবুও তারা ওই মেয়ের ভূতটা দেখেছিল। ঢাকা এয়ারপোর্ট রোড নিয়ে আরেকটা গল্প আছে, সেটা হচ্ছে এই রোডটা আগে এরকম হাইওয়ে এর মতো ছিল না, অনেক গাছপালা ঘেরা ছিল, যার কারণে এখানে অনেক বেশি ছিনতাই হতো। কিছু মানুষ বলে থাকে একদিন রাতের বেলা একটা মহিলা তার ছোট ছেলেকে নিয়ে ওই রোড দিয়ে যাচ্ছিল। ওই সময় সে কিছু ছিনতাইকারীর কবলে পড়েছিল, আর ওই ছিনতাইকারীরা মহিলাকে টেনে হিঁচড়ে একটা জঙ্গলের মধ্যে নিয়ে যায়। এরপর রোড থেকে যা যা জিনিস আছে এগুলো সব নিয়ে ফেলেও তাকে ছেড়ে দেয়নি, তাকে মেরে ফেলেছিল। যার কারণে ধারণা করা হয় পরে ওই মহিলাটার আত্মা এসে নর্মাল মানুষদের উপর একটা প্রতিশোধ নিতে চায়, যার কারণে সে ভূত হয়ে মানুষের সামনে আসে। তো এটাই ছিল আমার আজকের গল্প ঢাকা এয়ারপোর্ট রোডের এই প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে কিন্তু নিউজও হয়েছিল, অনেকেই এটা এক্সপিরিয়েন্স করেছেন। তো আপনাদের মধ্যে যদি কেউ কখনো ঢাকা এয়ারপোর্ট রোড দিয়ে রাতের বেলা গিয়েছিলেন আর কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি এক্সপিরিয়েন্স করেছেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা এখনো পর্যন্ত রাতের বেলা ওই রোড দিয়ে না গিয়ে থাকেন, তাহলে আপনাদের একদম দরকার না ছাড়া রাতের বেলা ওই রোড দিয়ে কখনোই চলাচল করবেন না। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম এন্ড টিকটকে পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।